আমরা চলে এসেছিলাম শতাব্দী প্রাচীন শ্রীরামপুর কলেজের সামনে। এখানে গঙ্গার ঘাট এবং নিবিড় এক সৌন্দর্য রয়েছে, রয়েছে প্রচুর প্রাচীন গাছ, গাছের বৃক্ষ গাছের যে সুন্দর আবহ, তার সাথে শ্রীরামপুর কলেজ, শ্রীরামপুর কলেজের সামনের যে দৃশ্যায়ন তা সত্যি মনোমুগ্ধকর। কখনো সময় করতে পারলে আপনারাও আসুন, ভালো লাগবে। ঐতিহাসিক এই স্থানের সামনে আপনারাও উপভোগ করতে পারবেন দিনের আলোয় নব যৌবনের রূপ। দেখতেই পাচ্ছেন সবে সূর্য তখন ধীরে ধীরে আকাশের ওপরে উঠতে শুরু করেছে, আর আমরাও দেখে চলেছি ইতিহাসের নানা স্মৃতিফলকগুলো। কলেজের ভেতরে প্রবেশ করলে যখন পথ দিয়ে আপনারা হেঁটে যাবেন, মনের ভেতরে একটা আলাদা অনুভূতি অনুভব করতে পারবেন। মনে হবে যেন ইতিহাস আপনার সামনে এসে দাঁড়াচ্ছে, বা আপনি ইতিহাসের কাছে নিজের মাথা নত করে দিয়ে চুপ করে শান্ত হয়ে বসছেন। এমন এক ইতিহাস যা কেন্দ্র করে সমগ্র বাংলা জাতি আস্তে আস্তে তার নবযৌবনে উত্থিত হয়েছিল। সেই সময় সেই শ্রীরামপুর কলেজ, সেই আবহ আপনি অনুভব করতে পারবেন নিজের চোখের সামনে। চ্যাপেলের সামনে দিয়ে যে রাস্তাটি চলে গেছে, সেটা দিয়ে যখন আপনারা সামনের দিকে যাবেন, আপনারা পৌঁছে যাবেন এই স্মৃতিসৌধের সামনে, যেখানে সমস্ত মূর্তিগুলি দেখলে আপনারা নতুন এক অনুভূতি অনুভব করতে পারবেন। যখন আপনারা এই শ্রীরামপুর কলেজের সামনের অংশটি দেখবেন, কি উচ্চতা, মাথা উঁচু করে দেখতে হবে স্থানটি। এই স্থানটি সত্যিই দেখবার মতো। সামনে থেকে চাক্ষুষ না করলে আপনি অনুভবই করতে পারবেন না ছবি দেখে এটি কত বড়। এরপরে আমরা চলে এলাম একটি রাধা গোবিন্দ যে মন্দির রয়েছে সেখানে। সেখানে চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে একটি স্মৃতিসৌধ রয়েছে। তার সামনে আমরা আবার এসে দাঁড়ালাম। এখানেও ইতিহাস যেন কথা বলছে। এখানে পরপর যদি দেখেন নানা ভাবনা নিয়ে ইতিহাস এখানে কথা বলে, তেমনি এখানে শ্মশান কালীর সামনে আমরা চলে এলাম।
শ্মশানকালী মন্দিরের সামনে যে দৃশ্যটুকু দেখা যাচ্ছে সেটাই আমরা ক্যামেরাবন্দি করতে পেরেছিলাম। ভেতরে খুব সুন্দর মন্দির রয়েছে এবং প্রচুর মূর্তি রয়েছে এবং এখানে অন্নপূর্ণার নানা রূপ রয়েছে, তার তুলতে পারলাম না। এরপরে আমরা চলে এলাম জগন্নাথ মন্দিরের সামনে, সেখানে নাচের অনুষ্ঠান চলছিল তখন।
কাঁসাই সিলাই সুবর্ণ রেখা নাচুই কুদুই আঁকা বাঁকা, কাঁসাই সিলাই সুবর্ণ রেখা নাচুই কুদুই আঁকা বাঁকা, তাল পিয়ালার মোহন পলাশ বন উড়ু উড়ু করে আমার মন, উড়ু উড়ু।
শ্রীরামপুরের যে জগন্নাথ মন্দির রয়েছে তার সামনে এখন আমরা চলে এসেছি এবং এই মন্দিরটি যে কত সুন্দর তা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আজকে যেহেতু দোলের দিন, সেহেতু দোলের দিনে সবাই এখানে পুজো দিতে আসছে। তো আপনারা আমরা সামনে যাব, আপনারা দেখতে পাবেন কি সুন্দর সেই মূর্তির রূপ। তা রইল আপনাদের সামনে, আপনারাও থাকুন আমাদের সঙ্গে, এরকম আরও ভিডিও আপনাদের সামনে আমরা আনবো। সাথে থাকুন, পাশে থাকুন এবং উৎসাহ দিতে একটু ভুলবেন না। এরপর একটি শীতলা মন্দির রয়েছে, তার পেছনে আমরা দিয়ে অন্যদিকে এগিয়ে যাব। তো সেই ভিডিও অল্প করে রইল আপনাদের জন্য।